আমার একদিন সব হবে খা খা রোদে তোমার মতন অমন একটা ছাতা হবে বাদলা দিনে বৃষ্টি ভেজা নীল মলাটির খাতা হবে ভরির বেলা পা ডুবাতে ঘাস ফুলেদের মেলা হবে যখন তখন কষ্টগুলো ঘুম পাড়ানি বেলা হবে আমার একদিন সত্যিই হবে রোদ পোহানো চাদরখানা শীত সকালে আমার হবে নীল যে বোতাম আত ছিল সেও সেদিন ওই জামার হবে উলের ভেতর চুপটি থাকা অপেক্ষারাও ক্লান্ত হবে দূরের পথে হাঁটতে থাকা দুর্ভাবনাও ক্লান্ত হবে ক্লান্ত হাতে একখানা হাত স্পষ্ট ছুঁয়ে কথা হবে শুকিয়ে যাওয়া স্বপ্নগুলো সবুজ তরুলতা হবে আমার একদিন সত্যি হবে পথের ধারে ধুলোর ঝড়ে গন্ধ মাখা আঁচল হবে জুড়ে চুপি সারে চোখ ভর্তি কাজল হবে হঠাৎ নামা বেলায় আলসিমিতে আদর হবে বুকের ভেতর লুকিয়ে থাকা চুপ শিশুটি বাদর হবে রাত দুপুরে মাথার নিচে মাত্র বালিশ হবে নাকের নালিশ হবে তোমার মন ওঠা সিঁড়ি হয়তো সেদিন নামার হবে কিংবা সেদিন আমি ছাড়া আর সকলেই আমার হবে